হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আল্লাহর রহমত, আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আজকে সকাল সকাল ফুলের গাছগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর সকালে অনেক বেশি বৃষ্টি হয়েছিল, সেটাও একটু রেকর্ড করলাম আপনাদের জন্য। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওতে ক্লিক করেছেন কিন্তু একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমি ছুটির দিনে আমার হাজব্যান্ড আর আমার ছেলেগুলা ছেলেরা দাদার বাড়িতে বেড়াতে গিয়েছিল। আমি আর আমার ছোটো ছেলে সারাদিন কি কি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে আপনাদের জানালাগুলো দেখিয়ে দিলাম, কি পরিমাণ ধুলো হয়েছে দেখেন। আর আমার বাসাটা যেহেতু রাস্তার পাশে অনেক বেশি ধুলা হয়, আর বিশ প্রতি সপ্তাহে আমি একবার করে এই ফার্নিচারগুলো মুছে ফেলি আর কি। আর আমি আজকে বেডশিটটাও একটু ভালো করে চেঞ্জ করে নেবো আর কি, ভালো করে পরিষ্কার করে আমার আমাদের বেডটা আর কি। আর আপনারা বেডটা একটু ইগনোর করবেন। এখানে আমি আমার বাচ্চা ছোটো বাচ্চাটা একটু ফেসটা করতো তো তাই এটা বদলে দিয়েছি। আর ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। এই যে বিছানা গুছিয়ে দেখেন আমার ছোটো বাচ্চাটা কি করতেছে সেখানে সকাল সকাল। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর আমার বাসাটা যেহেতু একটু নিচতলায়, একটু অন্ধকার অন্ধকার। এরপর আমি ডালে এই যে আজকে ডাল দিয়ে তেলাকোচা ডাল আর চিংড়ি মাছ দিয়ে তেলাকোচা শাক রান্না করব। আমি জানি আমার প্রিয় আপুরা ভাইয়ারা অনেক সুন্দর করে রান্নার রেসিপি আমাদেরকে শেয়ার করেন। এখানে কাঁচামরিচ দিয়ে না, এখানে পেঁয়াজ রসুন আর গোটা চিকন জিরা দিয়ে দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি আমি। এই যে শাকগুলো, এই যে এগুলো হচ্ছে, এগুলো কী শাকের পাতা আপনারা আমাকে বলবেন। যে এগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি আর কি। অল্প একটু হলুদ দিয়ে দিলাম কালারের জন্য। এরপর আমি সিদ্ধ করে রাখা এই যে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম আর কাঁচামরিচ ছিঁড়ে দিয়েছি আর কি। শাকটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, যেহেতু আমি খাওয়ার পরে বয়স দিচ্ছি, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ ব্যবহার করবেন আর কি। এখানে ডাল সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিলাম। আমার শাকের মধ্যে এরকম ডালগুলো ভেঙে ভেঙে রান্না করতে অনেক ভালো লাগে। এই যে সিদ্ধ করে দিয়ে দিলাম আর কি।
আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওতে একদম লাইক কম পড়ে, কেন জানি না। আপনারা প্লিজ লাইক দিবেন একটা, আপনাদের একটা লাইক আপনাদের মতো অনেক ভাই বোন এবং দর্শকের কাছে আমাকে পৌঁছে দিতে সাহায্য করবে। এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম, আলু একটা একটা দুই তিনটা আলু কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। যেহেতু শাকের পরিমাণ একটু কম ছিল সেজন্য। আর আমার বাচ্চারা তো আলু খেতে অনেক বেশি পছন্দ করে। আমার আমার বাচ্চার মতো কারা কারা আলু খেতে আর কাদের বাচ্চারা আলু খেতে পছন্দ করে আমার কমেন্টে জানাতে পারেন। এই যে এখন আমি তেলাকোচা শাকগুলো দিয়ে দিলাম। তেলাকোচা শাক তো অনেক ভালো স্বাস্থ্যের জন্য, জ্বর জ্বর থেকে উঠে তেলাকোচা শাক খেলে মুখে রুচি ফিরে আসে। এই যে আপনাদেরকে একটু আমি বেড়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর এখন আমার ছেলের জন্য একটা ডিম ভেজে নিচ্ছি, ওকে খাওয়াবো, ভাত খাওয়াবো আর কি। এখানে লাল চিনি দিয়ে দিলাম। আমার বাচ্চা এখানে লবণের বদলে লাল চিনি দিলে অনেক বেশি খেতে পছন্দ করে, ওর জন্য শাকটা বেড়ে নিচ্ছিলাম। শাক দিয়ে ডিম হাফ বল করে ওকে খাইয়ে দেবো। এই যে আমি ওকে খাইয়ে দিচ্ছি, ওকে একটু স্যুট করে নিলাম আর কি। আপনার সময় আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ও একটু অসুস্থ হয়ে যায় মাঝে মধ্যে, এই যে জ্বর ওঠে আর কি, ঠান্ডা লাগে। আমি যেন আমার পরিবার নিয়ে আমার বাচ্চাদের নিয়ে ভালো থাকতে পারি, আপনারা একটু দোয়া করবেন প্লিজ। এই যে আমি আলমিরাটা ভালো করে মুছে নিলাম, স্টিলের আলমিরা আর কি। কালকে এই আলমিরার মধ্যে আমি তালা লাগিয়েছিলাম। তালা লাগানোর সময় ওয়ার্ড্রোবের আমি গোসল করার সময় চুড়িগুলো খুলে এনে ওয়ার্ড্রোবে রেখেছিলাম, সেগুলো যিনি তালা লাগিয়েছেন তিনি নিয়ে গেছেন। এই যে এখন আমি ফ্রিজটাও মুছে নিচ্ছিলাম। আর খাটের মধ্যে দেখেন কি পরিমাণ ময়লা। আজকে আমি আপনাদের সামনে কোরাল মাছের একটা রেসিপি শেয়ার করব। আপনারা যদি রেসিপিটা দেখতেন তাহলে ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখবেন। এই যে আমি আমার বক্স কাঠটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, যেহেতু আমি প্রতিদিন ব্যস্ত থাকি, শুক্রবার আর শনিবার ফ্রি থাকি, সেই তখনই আমি আমার ফার্নিচারগুলো মুছে নিই আর কি। সকালে অনেক বেশি কাপড় শুকাতে দিয়েছিলাম বাহিরে, আর বাহিরের ভিউটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কি পরিমাণ মেঘ, কাপড় শুকাতে দিয়েছি, আমি বের হয়েছিলাম সেটা একটু দেখিয়ে দিলাম। কালকেও কাপড় যেগুলো শুকাতে দিয়েছি সেগুলো ভালো করে শুকায় নেয়, আবার শুকাতে দিয়েছি। এই যে গাছ যেটা আপনাদের শেয়ার করেছিলাম মাঝে মধ্যে ফুল ফুটেছে, সেটাতে আবার একটা ফুল ফুটেছে। আর কোথায় কোথায় কাপড় শুকাতে দিয়ে দিয়েছি দেখেন জানালার মধ্যে। আর আমার মেয়ের পাগলামি, জানালার মধ্যেই ফুল দিয়েছে। আর আর আমার ছেলের রুমটাও একটু গুছিয়ে নিলাম। এই যে এখন কালো জিরে আর সাদা তিল ফোড়ন দিয়ে আমি আজকে কোরাল মাছ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। সামান্য হলুদ দিয়েছি কালারের জন্য। নেড়ে চেড়ে ভালো করে এগুলো ভেজে নেব। এখন কে কে আমার ভিডিও সাথে আসেন জানি না, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনারা ভিডিওটি টেনে দেখবেন না। এই যে আমি ক্যামেরায় ভালো করে মাছগুলো ধুয়ে নিয়েছি। এক চামচ মরিচ, এক চামচ হলুদ, এক চামচ আধা চামচ ধনিয়া দিয়ে আমি আধা চামচ হলুদ, আধা চামচ ধনিয়া দিয়ে আমি মাংসটা ভালো করে মেখে নেব। মাংসটা না সরি মাছটা ভালো করে মেখে নিয়ে এই যে আর কি যেখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দেব। এটা একদম কষা কষা রান্না করবো আর কি। এই যে রান্নার মধ্যে ব্লগ চলে আসছে। এই যে রান্নার ফাইনাল লুকটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। অনেক লোভনীয় হয়েছে তাই না? এই যে আমার বাচ্চারা বলছিলাম যে আমার শাশুড় বাড়িতে গেছে, সেখান থেকে আমার জন্য ট্রেনের ভিডিও করে নিয়ে আসছে, পাঠাইছে আর কি মেসেঞ্জারে। আমি সেটা আপনাদের সাথে একটু অ্যাড করে দিলাম। এই যে দেখেন আমার শাশুড় বাড়ির একদম কাছে ট্রেনের রাস্তা। আগে আমাদের শাশুড় বাড়ির এদিকে ট্রেন ছিল না, প্রায় তিন চার বছর আগে থেকে ট্রেনটা এসেছে আর কি। আর আমাদের শাশুড় বাড়ির বাছুরটা ওকে একটু দেখিয়ে দিলাম। এই যে এই বাছুরটা আমার ছেলের অনেক বেশি প্রিয়। আমার মেয়েও গিয়েছিল, মেয়েটা ভিডিও করছে বাইকে। এই যে একটা দোয়েল পাখি, সেটাও পাঠাইছে, আর হাঁসের বাচ্চা। এই যে আমার শাশুড়ির আর কি। আর একটু চুলা পরিষ্কার, চুলাটা পরিষ্কার করে নিয়েছিলাম। এটা তো আমার প্রতিদিনের কাজ, রান্নার পরপরই চুলাটা পরিষ্কার করে নেওয়া, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। রান্নাঘরটা পরিষ্কার থাকলে অনেক বেশি মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে। এই যে আমি আমার সোফাটাও একটু গুছিয়ে নিলাম ভালো করে। এরপর আমি মানি প্ল্যান্টের গাছটা আমি সপ্তাহে প্রতি তিন চার দিন পর পর মানি প্ল্যান্টগুলো পানিগুলো পাল্টে দিই আর কি। দেখেন কী পরিমাণ ধুলোবালি হয়েছে, যেহেতু রাস্তার পাড়ে বাসা সেজন্য গাছগুলোতে প্রচুর পরিমাণ ধুলা জমে যায়, সেজন্য আমি গাছগুলোকে একটু গোসল করিয়ে দিচ্ছিলাম। দেখছেন কি সুন্দর লাগছে।
এই যে আজকে আমরা এই যে বাটা মাছও রান্না করেছিলাম, চিংড়ি মাছ বোনা করেছিলাম, সেগুলো একটু আপনাদের মাংস রান্না করেছিলাম, সেগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে ভিডিও শেষ হয়েছে, চলে এসেছে। আসসালামু আলাইকুম।